আপনি একটা লোড শেয়ার ব্যবসা করবেন ভাবছেন, হ্যাঁ, এবং যেখান থেকে মান্থলি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা একটা প্রফিট করার জায়গা বা আর্ন করার জায়গা রয়েছে, কিন্তু মনে ঘুরছে হাজারটা প্রশ্ন, একটা দুটো তিনটে চারটে আপনি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সার্চ করে যাচ্ছেন এবং কোনোটা থেকে আধা আধা ইনফরমেশান আপনি পাচ্ছেন। হয়তো আপনি আমারই তিনটে চারটে ভিডিও এই রিগার্ডিং দেখে ফেলেছেন, কিন্তু আপনি প্রপার অনেকগুলো কোশ্চিন উত্তর আপনি পাচ্ছেন না। আপনার মাথার মধ্যে অনেকগুলো কোশ্চিন ঘুরছে, সেই প্রশ্নগুলো আপনাকে এক এক করে আগে বলে দিই কোন কোন প্রশ্ন এই ভিডিওতে আমরা প্রপারলি আলোচনা করব। তাই একদম মোবাইলে নোট করে নিয়ে বসে গেছি আপনাদের জন্য, এবং সেই প্রশ্নগুলো এবার ধরে ধরে আমরা উত্তর দেব। আশা করি এই টপিকের এই পঞ্চমতম ভিডিওতে আপনি এসে পুরোপুরি স্যাটিসফ্যাকশন পেয়ে যাবেন। কিন্তু ভিডিও শুরু করার আগে দুঃখ ভরে একটা কথা বলছি যে একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে বন্ধু, ওখানে জয়েন করবেন, অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলটা তো রয়েছে, ওখানে জয়েন করতে পারেন, যেখানে আপনি বিজনেস রিলেটেড ইনফরমেশানগুলো কন্টিনিউয়াস বেসিসে পেয়ে যাবেন। কাইন্ডলি ওটা একটু করে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশানে অথবা স্ক্রিনেও আসছে। এবার এখানে কিছু বিষয় বলি, একটা পিন কোডে কিন্তু একটা হবে, এটা আপনাকে জেনে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাই দেরি যত আপনি করবেন আপনার হাত থেকে এই প্রজেক্টটা ফসকে যাবে, কারণ কেউ না কেউ রেডি রয়েছে পেমেন্ট করার জন্য। তাই যত আপনি তাড়াতাড়ি করবেন আপনার কাজ তত তাড়াতাড়ি শুরু হবে। তাহলে চলুন এক ঝলকে প্রশ্নগুলো জেনে নিই কী কী করব, আর তারপরেই শুরু করব এক এক করে প্রশ্নের উত্তর। যে কোনো ব্যবসা শুরু করার আগে যে প্রথম প্রশ্নটা মাথায় আসে যে টাকা কত লাগবে বন্ধু, ইনভেস্টমেন্ট কত আপনাকে করতে হবে, ঠিক আছে। এবং নাম্বার টু, সেই টাকা ইনভেস্টমেন্ট করার পরে আমি ঠিকঠাক আদৌ কমিশন পাবো তো। আর নাম্বার থ্রি হলো যে জায়গা কতটা লাগবে, হ্যাঁ, অর্থাৎ সেট আপ বা জায়গা আমার কি প্রয়োজন হবে। নাম্বার ফোর, যে কমিশন ঠিকঠাক আসবে তো, যেটা একটু আগেও বললাম, এবং তার সাথে সাথে এই যে লোড শেয়ার প্রজেক্ট, এই প্রপার কনসেপ্টটাও আপনাকে জেনে নিতে হবে। এবং তার সাথে সাথে কতজন কর্মচারী আপনি রাখবেন বন্ধুরা, এটা থাকবে আপনার পাঁচ নম্বরে। হ্যাঁ বন্ধুরা, একজন দুজন নাকি নিজেই আপনি এই বিজনেসে ইনভলভ হবেন, ঠিক আছে। এবং তার সাথে সাথে অবশ্যই কমিশন মোডটা আপনার কিভাবে থাকবে, প্রোডাক্ট যেটা আসবে সেটা আপনি হাতে নেবেন নাকি মানে নিজের বাড়িতে নেবেন নাকি হাব থেকে আপনি নিয়ে নেবেন, এটাও কিন্তু আপনার জেনে নেওয়া দরকার, কোনটা আপনার জন্য বেশি সুবিধাজনক হবে এবং কত বছরের এগ্রিমেন্ট আপনার সাথে হবে, রিনিউয়ালের জায়গা কোনো রয়েছে কিনা, এই ধরনের প্রশ্নও কিন্তু আপনার মনে কন্টিনিউয়াস বেসিসে আসছে। আর যদি প্রোডাক্টগুলো আপনি বাড়িতে নেন তাহলে আপনার সুবিধা ঠিক কি কি হবে, মোটামুটি কয়েকটা প্রশ্ন আমি কিন্তু সাজিয়েছি। তো চলুন এক এক করে এবার উত্তর দিই। ইনভেস্টমেন্টের জায়গাতে প্রথমেই আপনাকে বলি যে টোটাল সিকিউরিটি ডিপোজিট আপনার দু লক্ষ টাকা আপনাকে দিতে হবে। It's a properly refundable amount. কোম্পানির সঙ্গে প্রপার কোর্ট পেপার এগ্রিমেন্ট থাকবে আপনার বস, অর্থাৎ মুখের কথায় এখানে কিছু হবে না, it's a proper refundable money. এছাড়া অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে সব মিলিয়ে প্রায় টোটাল চার লক্ষ টাকা আপনার খরচ হবে। বাকি যে অ্যামাউন্টটা আপনাকে আমি বললাম, এই রিফান্ড এই অ্যামাউন্টটা কিন্তু রিফান্ডেবল অ্যামাউন্ট নয়, এটা প্রপারলি not refundable amount. তো প্লিজ এটা কিন্তু মাথায় রাখবেন। যদি আপনি ইন্টারেস্ট গ্রো করছেন তাহলে আপনাকে কিন্তু প্রপার বুঝে নিতে হবে যে এই প্রায় চার লক্ষ টাকা আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। এবার হচ্ছে জায়গা কত লাগবে। বন্ধু আপনাকে বলি, এই লোড শেয়ার প্রজেক্টে আপনাকে কি প্রোডাক্ট দেবে সেটা আপনি আগে জেনে নিন। প্রোডাক্ট প্রপারলি আপনি ফ্লিপকার্ট থেকে পাবেন। হ্যাঁ বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে প্রোডাক্ট পাবেন থ্রু ইকার্ট, এবং এই প্রজেক্টটা কিন্তু ইকার্ট, তবে ইকার্ট কিন্তু কোনো ডাইরেক্ট ফ্র্যাঞ্চাইজি দেয় না, ইকার্ট কোনো না কোনো কোম্পানির মাধ্যমে এই প্রজেক্টটা আপনাকে দিচ্ছে। সেক্ষেত্রে যে কোম্পানির মাধ্যমে আপনি পাবেন সেই কোম্পানির সাথে আপনার এগ্রিমেন্ট থাকবে একশোটা প্রোডাক্ট মিনিমাম, আবার বলছি মিনিমাম, অর্থাৎ পার ডে ডেলি বেসিস একশোটা প্রোডাক্ট আপনি পাবেন। এই প্রজেক্টটা কন্টিনিউয়াস বেসিসে কিন্তু পাঁচ বছর চলবে, কোনো রকম ছুটি ছাটা নেই ধরে নিতে আপনি পারেন। অর্থাৎ পাঁচ বছর আপনাকে দাঁতে দাঁত চেপে কিন্তু লড়তে হবে। জায়গার কথা যদি আপনি বলেন, যদি আপনি নিজের বাড়িতে প্রোডাক্ট নেন তাহলে পাঁচ ফুট বাই পাঁচ ফুট বা পাঁচ ফুট বাই দশ ফুট একটা জায়গাই হচ্ছে যথেষ্ট। যদি আপনি কোনো এক্সিস্টিং বিজনেসে আছেন, সেটা যে কোনো বিজনেস হোক, গ্রসারি হোক, সাইবার ক্যাফে হোক বা মিষ্টির দোকান হোক, তাহলে আপনার জায়গা অলরেডি আগে থেকে আছে। আমি আপনাকে প্রপার সাজেস্ট করব যে আগে থেকে এই বিজনেসের জন্য নতুন করে জায়গা আপনার নেওয়ার কোনো দরকার নেই। কেন সেটা আপনি আগে গিয়ে জানতে পারবেন। যদি আপনি প্রোডাক্ট হাব থেকে নেন তাহলে আপনার অসুবিধা এবং সুবিধা দুটো আপনাকে বলে দিই। হাব থেকে নিলে আপনাকে নতুন করে কোনো জায়গা আপনাকে ভাড়া নিতে হবে না, ঠিক আছে। যদি আপনি ফ্র্যাঞ্চাইজি ওনার হন, আপনি ছেলে রেখে কাজ করাবেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি হাব থেকে প্রোডাক্ট নিন। এবার বলবেন বন্ধু হাব কোথায় আছে আমি তো জানি না। আপনার পিনকোড ওয়াইজ কোথায় হাব আছে, কোন হাবের সাথে আপনি কাজ করবেন, কত ডিস্টেন্সে আছে, সব কিছুই তথ্য আমরা আপনাকে প্রোভাইড করে দেবো প্রপার। হ্যাঁ বন্ধুরা, তবে তাড়াহুড়ো করলে নয়, প্রপার একটু টাইম দিতে হয় এবং কোন হাবের সাথে আপনি মার্চ করবেন বা আপনাকে করা হবে সেই ডিটেল কিন্তু আপনাকে আমরা দিয়ে দেব। এর ফলে আপনি জেনে নেবেন যে আপনার হাব ঠিক কত দূরে আছে। হাবের সাথে মার্চ করলে আপনার সুবিধা হচ্ছে আপনাকে কোনো এক্সট্রা জায়গা রাখতে হচ্ছে না। অ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি ওনার আপনাকে প্রত্যেক দিন সকালবেলা উঠে দৌড়তে হবে না। হ্যাঁ, কারণ প্রোডাক্ট ভোরবেলা আসে বন্ধুরা, সেটা যে কোনো আপনি ই কমার্স সাইটে গিয়ে দেখে নিতে পারেন। এক্ষেত্রে আপনি যাদেরকে অ্যাপয়েন্টেড করবেন তারা সরাসরি পিনকোড ওয়াইজ প্রোডাক্ট যেখানে সাজানো থাকবে হাব থেকে, সেখান থেকেই কিন্তু তুলবে। এক্ষেত্রে আপনার মেন্টাল হেডেক বা প্রত্যেক দিন সকালবেলা উঠে প্রোডাক্ট নেওয়ার একটা ঝঞ্ঝাট কমে যাবে। এবার মাইনাস পয়েন্ট হলো আপনার দুটো ছেলে বা একটা ছেলে যাকে আপনি রাখবেন, তারা প্রপারলি প্রত্যেক দিন হাবে যাচ্ছে কিনা সেই নজরদারি কিন্তু বন্ধু আপনাকে করতে হবে। এবার এই নজরদারি করার ক্ষেত্রে আপনি একটা সিম্পল ছোট্ট জিপিএস ডিভাইস লাগিয়ে দিতে পারেন তার বাইকে বা তার বডির সাথে। এক্ষেত্রে আপনি কিন্তু সহজেই তাকে ট্র্যাক করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তার জামার কলারে বা গাড়িতে বাইকে আপনি কিন্তু যদি জিপিএস ডিভাইস ট্র্যাকিং রাখেন তাহলে সহজেই আপনি তাকে ধরতে পারবেন সে কোথায় যাচ্ছে এবং কি করছে। এবার বন্ধুরা, যে প্রজেক্টে আপনি প্রায় চার লাখ টাকা ইনভেস্টমেন্ট করছেন সেই প্রজেক্টে কমিশন রিগার্ডিং কিছু বক্তব্য থাকা দরকার। হ্যাঁ, অর্থাৎ কমিশন ঠিকঠাক আসবে কিনা। এই লোড শেয়ারের এই প্রজেক্টে আপনার কমিশন আসবে টু টাইমস। প্রত্যেক মাসে এক তারিখ থেকে পনেরো তারিখ যে প্রোডাক্ট আপনি ডেলিভারি করছেন সেটা ষোলো তারিখে কমিশন ক্রেডিট হবে এবং ষোলো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে বা একত্রিশ তারিখ পর্যন্ত যেটা আপনি করছেন সেটা পরের মাসে দু তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে কমিশন সিস্টেম। এছাড়া আপনার যদি এরিয়াতে কোনো ঝড় ঝঞ্ঝা হয়, বন্যায় ডুবে যায়, সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনার প্রোডাক্ট একশোর নিচে নামবে। হ্যাঁ, আপনি ভেবে দেখুন, আপনার এরিয়াতে যদি বন্যা ডুবে যায় বা বন্যা হয়ে যায় তাহলে আপনি ডেলিভারি বা করবেন কি করে? আর আপনি যদি নিজে না ডেলিভারি করতে পারেন তাহলে আপনি এটা আশাও করতে পারেন না যে অনলাইন প্ল্যাটফর্মে কেউ ডেলিভারি নেওয়ার জন্য অপশান দিচ্ছে। তবে হ্যাঁ, এটাও সত্যি যে আজকের যুগে মানুষ কিন্তু কন্টিনিউয়াস বেসিসে এই অনলাইনে অর্ডার দেওয়াটাতে অভ্যস্ত হয়ে গেছে। তাই it's a proper growing এবং প্রফিটেবল বিজনেসের মধ্যে একটা আজকের ডেটে। অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমি একটা পিনকোড ছাড়া কি দুটো তিনটে চারটে নিতে পারবো? ইয়েস, নিতে পারবেন। আপনি একাধিক পিনকোড নিতে পারেন। পার পিনকোডের জন্য যে খরচ আমরা আপনাকে বলছি সেই খরচ আপনাকে কিন্তু প্রতি পিনকোডের জন্য দিতে হবে। অনেকে এটা প্রশ্ন করেছেন যে দুটো ডেলিভারি বয় রাখবো নাকি একটা। বন্ধু, আমি আপনাকে সাজেস্ট করব যদি আপনি নিজে করবেন মনে করেন তাহলে আমি বলবো যে কোনো ডেলিভারি বয় আপনার প্রয়োজন নেই, আপনি নিজেই ডেলিভারি করতে পারেন। হ্যাঁ, সাথে আপনি যদি বিবাহিত হন আপনার স্ত্রীকে এর সাথে ইনক্লুডেড করতে পারেন যদি আপনার স্ত্রী হাউস ওয়াইফ থাকে। কেন না, সকালবেলা যদি প্রোডাক্ট আপনার নিজের বাড়িতে আপনি নিচ্ছেন তাহলে স্ক্যানিং করে ঢোকানোর কাজটা আপনার মিসেস খুব সহজেই করতে পারবে এবং এর ফলে আপনার টাইম সেভিং হবে এবং আপনি অনেকটা কুইকলি ডেলিভারি করতে পারবেন এবং আপনার পরিশ্রমও কম হবে। দাঁতে দাঁত চেপে যদি আপনি লড়াই করেন আর পরিশ্রম করেন তাহলে এই ডেলিভারি বা এই লোড শেয়ার বিজনেস থেকে আপনার ইনকামের জায়গা রয়েছে। প্রোডাক্ট আপনাকে দিয়ে যাচ্ছে, আপনার কাজ খালি ডেলিভারি করা। ট্রেনিং কি পাবেন, কিভাবে ডেলিভারি হবে? ইয়েস, প্রপার ট্রেনিং আপনি পাবেন। কত সপ্তাহ লাগবে?
প্রায় দশ থেকে বারো সপ্তাহ প্রপার টাইম লাগবে এই প্রজেক্টটা রান করতে। হ্যাঁ বন্ধুরা, দশ থেকে বারো সপ্তাহ আপনি ধরে রাখুন প্রজেক্টটা রান করতে। অর্থাৎ আপনার ট্রেনিং হবে এবং আপনার ম্যাপিং হবে, আপনার নতুন কোড জেনারেট হবে, যেখানে লগ ইন করে আপনি আপনার প্রোডাক্ট কখন আসছে, কি আসছে সব ডিটেল দেখতে পাবেন। শুধু তাই নয়, আপনার কমিশনও ক্রেডিট হয়েছে কিনা সেই লগ ইনে আপনি দেখতে পাবেন। অর্থাৎ আপনার জন্যে একটা আলাদা কোড বরাদ্দ হবে। আপনি জানেন যে ডেলিভারির জন্য কিন্তু কোডের প্রয়োজন হয়। অনেকেই কিন্তু জিজ্ঞাসা করেছেন যে বাড়িতে নিয়ে এলে কি সমস্যা। আপনার যদি প্রোডাক্ট আপনি নিজের বাড়িতে নেন সেক্ষেত্রে কিছু সমস্যা থাকে। এক হচ্ছে ডেলিভারি প্রোডাক্টগুলো কিন্তু আসে ভোরবেলা, এবং তার মানে প্রত্যেক দিন ভোর পাঁচটা থেকে সাতটার মধ্যে আপনাকে ঘুম থেকে উঠতে হবে, আপনি বা আপনার বাড়ির মেম্বার কাউকে উঠতে হবে, প্রোডাক্ট রিসিভ করতে হবে এবং সকাল আটটার মধ্যে আপনাকে সেটাকে সিস্টেমে পুট করতে হবে এবং তারপরে আপনাকে ডেলিভারি করতে হবে। যদি আপনি হাবে নেন সেক্ষেত্রে প্রোডাক্ট কিন্তু হাবে এই কাজটা হয়ে যায়। এবং আপনি খেয়াল করে দেখবেন যে বড় হাবগুলো রয়েছে, সেই বড় হাবগুলো আটটা দশটা পিনকোড নিয়ে একটা রয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু থ্রি শিফট, অর্থাৎ চব্বিশ ঘন্টা, আট তিনে চব্বিশ, এই তিনটে শিফটে প্রপার কাজ চলে। এবং ডেলিভারি এই হাবগুলোতে আপনি যদি সকালবেলা যান, আপনি চূড়ান্ত ব্যস্ততা দেখতে পাবেন ভোর পাঁচটা থেকে। অর্থাৎ সেখানে পিনকোড ওয়াইজ কিন্তু ডেস্ক থাকে এবং সেই ডেস্কে এটা সাজানো থাকে। এবার যেহেতু আপনি বড় হাব নয়, আপনি লোড শেয়ার নিচ্ছেন, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করতে পারি আপনি আপনার স্বামী স্ত্রী সঙ্গে নিয়ে বা দাদা ভাই বা ভাই বোন সবাইকে সাথে নিয়ে এই প্রজেক্টটা রান করাতে পারেন। সেক্ষেত্রে আপনার প্রফিটের একটা অংশ আপনি আপনার বাড়ির লোককে শেয়ারও করতে পারেন। যদি আপনি বাইরের কাউকে নেন সেক্ষেত্রে আপনাকে একটা স্যালারির সাথে সাথে কমিশন দিতে হবে এবং তার সাথে সাথে আপনার মেন্টাল হেডেক এটাও থাকবে যে সে প্রত্যেক দিন কাজে আসবে কিনা এবং কাজে কামাই করলে আপনাকে ডেলিভারি করতে হবে, এটাও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই প্রথম দিকে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি নিজেই ডেলিভারি এই কাজের সাথে যুক্ত হন এবং আপনার সময় বাঁচিয়ে আপনি কিন্তু এই ডেলিভারিটা করুন। যদি একজন মানুষ যে ফ্রেশার্স হয় সে কিন্তু সত্তর থেকে আশিটা ডেলিভারি একদিনে করবে, কারণ আপনি ফ্রেশার্স হলেও আপনার জন্যে থাকছে প্রপার ট্রেনিং, অর্থাৎ কীভাবে বা কী প্রসেসে আপনি ডেলিভারি করবেন। তাই ট্রেনিং পেলে সত্তর থেকে আশিটা ডেলিভারি আপনি কিন্তু করতে পারবেন। এরপরে আপনি ধীরে ধীরে এক মাস বা দেড় মাসের মধ্যে আপনি এক্সপার্ট হয়ে যাবেন এবং একদিনে কিন্তু একশো প্লাস ডেলিভারি হবে। মজার বিষয় হলো অনেকে এটাও জানতে চেয়েছেন প্রোডাক্ট ক্যান্সেল হলে কী হবে। ক্যান্সেলেশন অবশ্যই হবে এবং ক্যান্সেলেশনের কমিশন আপনি পাবেন না। পার ডেলিভারি প্রোডাক্ট যে আপনি কুড়ি টাকা পাচ্ছেন, যদি আপনি একদিন লেটে করেন তাহলে কিন্তু এক টাকা কমিশন কমবে, দুদিন লেটে করলে দু টাকা কমিশন আপনার কমবে। আর যেটা ক্যান্সেলেশন হচ্ছে তার কোনো কমিশন কেউই পায় না। ক্যান্সেল হলে ইনস্ট্যান্ট আপনার তোলার কোনো ব্যাপার নেই, এটা ট্রেনিংয়ের সময়ই আপনাকে বলে দেওয়া হবে এবং সেক্ষেত্রে আপনি যখন পরের দিন কোনো ডেলিভারি ওই এরিয়াতে করতে যাবেন তখনই আপনি কিন্তু এই প্রোডাক্ট অবশ্যই ওখান থেকে পিক করবেন, ঠিক আছে। এবার অ্যাক্সেসরিজ পারপাস আপনি কি পাবেন?
আপনি দেখে নিন, বড় বড় ব্যাগ থেকে শুরু করে স্ক্যানার থেকে শুরু করে আপনার অল ট্রেনিং ম্যাটেরিয়ালস থেকে শুরু করে এছাড়া জ্যাকেট এবং পোশাক সব কিছুই আপনি কিন্তু আপনাকে কোম্পানি দেবে, অর্থাৎ এই ফ্র্যাঞ্চাইজির মধ্যে। এবং তাছাড়া পাঁচ বছর ধরে আপনি নির্দিষ্ট একটা বিগ ব্র্যান্ড ই কার্টকে ব্যবহার করতে পারবেন বা তার লোগো আপনি ব্যবহার করতে পারবেন। যদি আপনি আপনার বাইরে যদি আপনি শপ করেন তাহলে সেখানে আপনি কিন্তু প্রপার ব্যানার এগুলো কিন্তু আপনি দিতে পারবেন। বন্ধুরা, অনেকে এটাও প্রশ্ন করেছেন যে ডেলিভারি করার জন্য আমাকে সময় কত দিতে হবে। স্যার, ডেলিভারি অনেক মানুষই অনেক সময় ধরে করে, কারণ অনেকে সকাল থেকে দুপুর পর্যন্ত করে। যদি বাড়িতে আপনার প্রোডাক্ট থাকে তাহলে এই ক্ষেত্রে আপনি সুবিধা বেশি পাবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি সকাল আটটা থেকে বারোটা একটা দেড়টা পর্যন্ত ডেলিভারি করলেন, বাড়িতে এলেন, স্নান খাওয়া দাওয়া করে রেস্ট নিলেন, আবার আপনি বিকেলে তিনটে সাড়ে তিনটে থেকে ডেলিভারি করতে বেরোলেন। তাই বাড়িতে নেওয়ার সুবিধা যেমন আছে, অসুবিধাও আছে। তো এটা আপনাকে ভেবে নিয়েই এই প্রজেক্টে নামতে হবে। কিন্তু এবার প্রশ্ন হলো যে আপনি করবেন কি করবেন না, এটা আপনি ডাউট করছেন। বন্ধু, আপনাকে বলি, আপনি যদি সময় নষ্ট করছেন তাহলে আপনাকে বলি আপনি ভুল করছেন। যত সময় আপনি নষ্ট করবেন আপনার জায়গাতে হয়তো কেউ পেমেন্ট করে দিয়ে চলে যাবে, সেক্ষেত্রে আপনার পিনকোড কিন্তু ব্লক হয়ে যাবে। একটা পিনকোডে একটা আমরা আপনাকে দিতে পারবো। এক্ষেত্রে আপনি যত তাড়াতাড়ি আমাদের অফিস ভিজিট করবেন অবশ্যই আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে পেমেন্ট করতে পারবেন। অফিসে এসে আপনি প্রপার এগ্রিমেন্ট কিভাবে হচ্ছে দেখে নিন আগে, পুরো ডিটেল আপনি আরেকবার জানুন, দেন আপনি এই প্রজেক্টে ইনভেস্টমেন্ট করুন। ঠিক আছে, কোর্ট পেপার এগ্রিমেন্ট কি হচ্ছে, আদৌ কি লেখা থাকছে সেটাও আপনি প্রপার অফিসে এসে দেখে নিন। দেখুন স্যার, অন্যের কোর্ট পেপার এগ্রিমেন্ট আপনি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারি না, তাই এটা আপনাকে দেখতে গেলে অফিসে এসেই দেখতে হবে। আর একটা বক্তব্য হচ্ছে, আমি একটা ডিসিশান নিয়েছি যে প্রতি জেলা থেকে প্রচুর মানুষ, প্রায় প্রত্যেক জেলা থেকে দু থেকে আড়াই হাজার মানুষ আমাকে কোয়ারি করেছেন প্রতি জেলা থেকে। তো আমরা তাদের জন্যে প্রতি জেলাতে তাদের যে সিটি রয়েছে, যেমন বাঁকুড়াতে স্কুলডাঙ্গার কাছে একটি হোটেল রয়েছে, আবার মুর্শিদাবাদে বহরমপুরে মঞ্জুষা হোটেল রয়েছে, এগুলো আমাদের পরিচিতি রয়েছে। প্রতি জেলাতে একটি করে আমরা যদি একদিন থাকি সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে এসে দেখা করতে পারেন। এটা কেমন হবে সেটা আপনি জানাতে পারেন। যারা দূরবর্তী জেলা থেকে আমাদের সঙ্গে দেখা করতে চাইছেন তাদের ক্ষেত্রে এটা একটা অপরচুনিটি। যদি আপনি মনে করেন আমাদের টিম আপনাকে কল করবে এবং কন্ট্যাক্ট করবে, সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আমাদের জেলাতে আসুন, হ্যাঁ টোকেন পেমেন্ট আপনাকে করতে হবে এবং অবশ্যই আমরা যাব। এবং এই টোকেন পেমেন্ট সেটা যে কোনো অ্যামাউন্ট হতে পারে এবং it's properly refundable যদি আপনার পিনকোডে আপনার না হয় না হয় কিন্তু যদি আপনি ইচ্ছাকৃত না করেন, হওয়ার পরেও অর্থাৎ হবে অথচ আপনি করবেন না পেমেন্ট, সেক্ষেত্রে এই টোকেন পেমেন্ট কিন্তু রিফান্ডেবল নয়, অর্থাৎ আপনি আমাকে ডাকলে এই টোকেন পেমেন্ট কিন্তু রিফান্ডেবল হবে না। ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিও আমার আপনার ভালো লাগবে এবং এখান থেকে আপনি যে যে ইনফরমেশান জানতে চাইছিলেন আশা করছি জেনে গেলেন।
যদি আপনি শুরু করার ইচ্ছে থাকে, নিজেকে কিছু প্রমাণ করার তাগিদ থাকে, নিজের বিজনেস এস্টাবলিশ করার মেন্টালিটি থাকে এবং পাঁচ বছরে কুড়ি বাইশ লাখ টাকা একটা আর্নিংয়ের জায়গা আপনি নিজে তৈরি করতে চান, তাহলে আমি আপনাকে বলবো আর সময় নষ্ট না করে এই বিজনেসে আপনি ঝাঁপিয়ে পড়তে পারেন। কিন্তু মনে রাখবেন, কোনো কাজই বা কোনো সফলতা কিন্তু ঘুরে ঘুরে আসবে না। দাঁতে দাঁত চেপে লড়াই করতে হবে, পরিশ্রম করতে হবে, রোদ জল ঝড় বৃষ্টি প্রতিটি দিনে আপনাকে ফিল্ডে গিয়ে ডেলিভারি করতে হবে। এটা মাথায় রেখে তবেই আপনি এই বিজনেসে আসুন। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।